নমস্কার। স্কুলের mid-day meal সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির বিবাদে বন্ধ mid-day meal, school বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পুরুলিয়ার রঘুনাথপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত নীলডি হাই স্কুলে বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির সভাপতির বিবাদে বন্ধ হয়ে পড়েছে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের mid-day meal. জানা যায়, 5 দিন ধরে বিদ্যালয়ের মিড ডে মিলের রান্না বন্ধ রয়েছে। কারণ জানতে সোমবার বিকেলে নীলডি হাই স্কুলের প্রধান শিক্ষক প্রণব কুমার নিয়োগীকে ফোন করা হলে তিনি জানান, প্রেসিডেন্ট গত অক্টোবর মাস থেকে কোনো চেকে বা কাগজে সই করেননি, তাও আমি 3 মাস নিজের পকেটের টাকা দিয়ে চালিয়েছি। জানুয়ারি মাসের 8 তারিখ থেকে বন্ধ আছে mid-day meal. উনি স্কুলে আসেননি, কেন সই করেননি বা আসছেন না স্কুলে তাও জানাচ্ছেন না। শুধু mid-day meal না, স্কুলের অন্যান্য যেসব খরচ তার জন্য লক্ষাধিক টাকা ঋণে পড়ে রয়েছি। এইভাবে কি mid-day meal চালানো সম্ভব? আমার আশঙ্কা এইভাবে স্কুল চালানো সম্ভব নয়, যে কোনো সময় স্কুলটি বন্ধ হয়ে যেতে পারে। চিঠি পাঠানো হলেও আসেনি। আমি বিষয়টি গ্রাম পঞ্চায়েতের সদস্য থেকে শুরু করে এসআই, বিডিও, এসডিও, ডিএম সর্বস্তরে জানিয়েও কোনো সুরাহা না হওয়ায় mid-day meal বন্ধ করতে বাধ্য হয়েছি। অপরদিকে বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি প্রশান্ত মণ্ডলকে ফোন করা হলে তিনি ফোন না ধরায় তার কোনো মন্তব্য পাওয়া যায়নি। বিষয়টি নিয়ে রঘুনাথপুর 2 নম্বর ব্লকের বিডিও পঙ্কজ দাস জানান, বিষয়টি ওই স্কুলের প্রধান শিক্ষক ও পরিচালন সমিতির সভাপতির মধ্যে আভ্যন্তরীণ ঝামেলা। এই ঝামেলার জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মিড ডে মিলের থেকে বঞ্চিত হবে তা কোনোভাবেই মানা যাবে না। দ্রুত mid-day meal চালু করার ব্যবস্থা নেওয়া হয়েছে। রঘুনাথপুর 2 নম্বর ব্লকের অবর বিদ্যালয় পরিদর্শক বিশ্বজিৎ হেমব্রম জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। এখন বিষয়টা হচ্ছে, বেশিরভাগ স্কুলেই দেখা যায় যে ওই মিড ডে মিলের যে টাকা, যে বকরা, সেই বকরাতে যদি নাকি একটু কম বেশি হয়ে যায়, তখন কিন্তু পরিচালনা সমিতির সভাপতি বলুন বা পরিচালনা সমিতির অন্যান্য যারা সদস্য রয়েছে তাদের সঙ্গে স্কুলের একটা কর্তৃপক্ষের একটা গণ্ডগোল তৈরি হয় এবং এই গণ্ডগোলের জের কিন্তু গিয়ে পড়ে ছাত্রছাত্রীদের ওপর এবং mid-day meal বন্ধ হয়ে যায়। mid-day meal ছাড়া অন্যান্য যে খরচাগুলো থাকে প্রত্যেকটি স্কুলকেই খরচ করতে হয়, সেই সমস্ত খরচের জন্য চেকে সই হয় না প্রেসিডেন্টের। এরকম বিভিন্ন রকমের গণ্ডগোল থাকে। এখন বিষয়টা হচ্ছে যে শেয়ারটা ঠিকঠাক মতো যদি নাকি দিয়ে দেওয়া যায় তাহলেই কিন্তু এরকম ঝামেলা থাকে না। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।